হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি 2022 সালে মুক্তি পাওয়া American movie Hello Goodbye and Everything in Between. এই মুভিটিতে দুটি ছেলে মেয়ে এক বছরের জন্য রিলেশনশিপে যায়, আর তারা চেয়েছে এক বছর পর তারা আবার আলাদা হয়ে যাবে, কারণ তারা তাদের ক্যারিয়ারে ফোকাস করতে চায়। তো শেষ পর্যন্ত কি তারা আলাদা হতে পেরেছিল কিনা এই নিয়ে মুভিটি। তো বেশি কথা না বলে আমরা সরাসরি মুভিতে চলে যাই। মুভি শুরুতে আমরা ক্লায়ার নামে একটি মেয়েকে দেখতে পাই, আর সে একটি হ্যালোইন পার্টিতে যাচ্ছিল। হ্যালোইন হচ্ছে খ্রিস্টানদের একটি উৎসবের মতো, মানে তারা সেখানে অনেক মজা করে। আর তখন আমরা জানতে পারি ক্লায়াররা কিছুদিন যাবৎ এই নতুন শহরে এসেছে, তাই তার এখানে তেমন কোনো বন্ধু নেই। তবে তখন আমরা দেখি ক্লায়ার সে হ্যালোইন পার্টি যে বাড়িতে হচ্ছিল সেখানে এসে দাঁড়িয়ে থাকে, কারণ এখানে তার পূর্ব পরিচিত একটি বান্ধবী থাকতো যার নাম হচ্ছে স্টেলা। আর তখন আমরা দেখি স্টেলা সেখানে চলে আসে, আর তারপর তারা দুজন হ্যালোইন পার্টিতে যায়। আর তারপর ক্লায়ার যখন ভিতরে যায় তখন সে অ্যাডিন নামে একটি ছেলের সাথে ধাক্কা খায়। আর তখন আমরা তার সম্পর্কে জানতে পারি সে হচ্ছে পড়াশোনা করে, পাশাপাশি তার গানের প্রতি অনেক ইন্টারেস্ট রয়েছে। আর অ্যাডিনের সাথে ধাক্কা খাওয়ার পর থেকেই তারা একসাথে কথা বলা শুরু করে। আর তখন আমাদের নায়িকা জানতে পারে অ্যাডিন আর সে একই স্কুলে পড়ে। আর তারপর আমরা দেখি অ্যাডিন সেখানে অনেক গান গাইছে, আর নায়িকার এই গানগুলো অনেক ভালো লাগে। আর তারপর ক্লায়া তার বান্ধবীকে জিজ্ঞেস করে অ্যাডেন কেমন ছেলে, আর তখন তার বান্ধবী অ্যাডেন সম্পর্কে খুব ভালো ভালো মন্তব্য করে। আর তারপর আমরা দেখি ক্লায়া অ্যাডেনকে নিয়ে বাইরে যায় এবং একসাথে তারা কথা বলতে থাকে। আর তখন ক্লারা অ্যাডেনকে বলে, আসলে আমি ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি, তবে আমার বাবা মা ডিভোর্স হওয়ার পরে আমি মায়ের সাথে আলাদা শহরে চলে যাই, আর এর জন্য গত 6 বছরে আমার 4টি স্কুল পরিবর্তন করা লাগে। আর অ্যাডেন তখন জিজ্ঞেস করে তোমার মা কি করে? ক্লারা তখন বলে তার মা যখন যেই কাজ পায় সেগুলোই করে, মানে সে র্যান্ডম জব করে। আর তখন আমরা অ্যাডেন সম্পর্কে জানতে পারি অ্যাডেনের পরিবার মোটামুটি ভালো অবস্থাতেই রয়েছে, আর অ্যাডেনের মা একজন ডক্টর আর তার বাবা হচ্ছে নার্স। মানে আমরা বুঝতে পারি অ্যাডেনের মা তার বাবার চাইতে বেশি প্রতিষ্ঠিত, আর তাদের কথাবার্তায় অনেক কিছুই মিলে যাচ্ছিল, তাই তারা নিজেদের মধ্যে কানেকশন ফিল করতে পারছিল। আর একটা পর্যায়ে আমরা দেখি অ্যাডেন ক্লারাকে কিস করতে যায়, তবে ক্লারা তখন তাকে আটকে দিয়ে বলে আমাদের এখনো সেরকম কথাবার্তা হয়নি যে আমরা এই পর্যন্ত চলে যাব, আর তাছাড়া আমি এখন বয়ফ্রেন্ড বানাতে চাই না, কারণ আমি চাই আমার ক্যারিয়ার সুন্দরভাবে গঠন করতে। আমি হয়তোবা এখানে আরো 1 বছর থাকবো, আর তারপর আমি ইউনিভার্সিটির জন্য অন্য কোথাও শিফট করব, আর যার জন্য আমাকে সারা জীবনের জন্য আলাদা হতে হবে। তো আমি চাই না আমার কোনো পিছুটান থাকুক, আর যার জন্য আমি কোনো প্রেমে জড়াতে চাই না। তখন আমাদের নায়ক অ্যাডেন বলে, আচ্ছা সমস্যা নেই, আমরা একটি প্ল্যান করি, 1 বছর পর যেহেতু আমরা আলাদা হয়ে যাব, তাহলে আমরা 1 বছরের জন্য কেন রিলেশনে যাচ্ছি না, এতে আমাদের দুজনের মধ্যে একাকিত্ব দূর হবে আর আমাদের সময়টাকেও অনেক সুন্দরভাবে কাটাতে পারবো। আর এতে ক্লারাও রাজি হয়ে যায়। আর তারপর আমরা দেখি তারা দুজন একে অপরকে কিস করে, আর তারপর সময় কাটতে থাকে। তারা এখন একসাথে অনেক মজা করে, একসাথে ঘুরে ফিরে একসাথে খাবার খায়, আর এভাবেই সময় কাটতে থাকে। তাদের সময়গুলো অনেক সুন্দরভাবে কাটছিল।
আর তারা ভালোবাসায় এতটাই পাগল হয়ে যায় যে তারা এটিকে খুব এনজয় করতে থাকে। আর দেখতে দেখতে 10 মাস কেটে যায় আর ক্লারারও স্কুল লাইফ শেষ হয়ে যায়। সে এখন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য অন্য শহরে ট্রান্সফার হবে আর ভালো একটা ইউনিভার্সিটিতে সে চান্সও পেয়ে গেছে। সে এখন তার মায়ের সাথে নতুন এলাকায় শিফট হবে। আর যার জন্য আমরা দেখি অ্যাডেন তার পরিবারকে নিয়ে ক্লারার মায়ের সাথে দেখা করানোর জন্য নিয়ে আসে আর তারা দুই ফ্যামিলি একসাথে হয়। তখন অ্যাডেনের ফ্যামিলি আমাদের জানায় তাদের স্বপ্ন অ্যাডেন বড় হয়ে ডক্টর হবে, তারা চায় না অ্যাডেন সিঙ্গার হোক। মানে আমরা বুঝতে পারি অ্যাডেন যেটা হতে চায় তার পরিবার সেটিকে সমর্থন করে না। আর তখন আমরা জানতে পারি তাদের অনেকগুলো অপূর্ণ ইচ্ছে ছিল, আর এটিকে তোমরা বাকেট লিস্ট হিসেবেও ধরে নিতে পারো, আর যার জন্য তারা অনেক মজা করতে থাকে। তবে তারা যেহেতু আগে থেকেই ডিসাইড করে রেখেছে তারা আলাদা হয়ে যাবে, তাই এত মজার মধ্যেও তাদের মন খারাপ ছিল। মানে তারা একে অপরকে যে ভালোবাসে তা এখনো শেয়ার করতে পারছে না, কারণ তারা তো একটি চুক্তির মধ্যে ছিল। আর তারা তাদের অপূর্ণ ইচ্ছেগুলো একসাথে পূরণ করতে থাকে। তবে আমরা স্পষ্ট বুঝতে পারি আমাদের নায়ক চাচ্ছিল না এই রিলেশনটি শেষ করতে। তবে বরাবরের মতোই নায়িকাটি অনেক শক্ত ছিল। সে এখনো তার ক্যারিয়ারের জন্য নায়ককে ছেড়ে দিতে চাচ্ছে। হয়তোবা সেও অ্যাডেনকে ভালোবাসে, তবে তারপরও সে তার ক্যারিয়ারে ফোকাস দিতে চাচ্ছে। মানে বুঝতেই পারছো, সমবয়সী ছেলেমেয়েদের মধ্যে মেয়েরা অলওয়েজ ম্যাচিওর থাকে, তারা তাদের সমবয়সী ছেলেদের থেকে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। আর যেহেতু তাদের বিদায় হয়ে যাবে, তাই অ্যাডেন ক্লায়ারকে একটি দামি রেস্টুরেন্টে নিয়ে যায় আর সে সেখানে প্ল্যান করে সে ক্লায়ারকে প্রপোজ করবে। আর ক্লায়ারও এই বিষয়টি বুঝতে পারে, আর যার জন্য সে তার বেস্ট ফ্রেন্ড আর তার বয়ফ্রেন্ডকে সেখানে ডেকে আনে, যাতে অ্যাডেন এতগুলো মানুষের সামনে লজ্জাবোধ করে আর সে প্রপোজ না করতে পারে। আর আমরা তখন দেখি তাই হয়, অ্যাডেন ক্লায়ারকে আর প্রপোজ করতে পারে না। আর তখন আমাদের নায়িকা ভাবে তারা শেষবারের মতো তাদের স্কুলে পরিদর্শনের জন্য যাবে, তবে এত রাতে তো স্কুল বন্ধ থাকে, আর তাই তারা লুকিয়ে সেখানে চলে যায়। আর তখন আমরা দেখি অ্যাডেন নায়িকার বান্ধবীর সাথে কথা বলছে। সে বলছে আমি এই রিলেশনশিপটি শেষ করতে চাচ্ছি না। তবে তখন স্টেলা মানে নায়িকার বান্ধবী তখন বলে এটা একান্তই তোমাদের নিজস্ব ব্যাপার, আমি এখানে কোনো কথাই বলতে চাচ্ছি না, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা তাই করো। আর তারপর তারা সেখানে অনেক এনজয় করে। আর তখনই সেখানে অ্যালার্ম বেজে ওঠে, মানে সেখানকার সিকিউরিটি অ্যালার্ম চালু হয়ে যায়। আর তাই তারা সেখান থেকে পালিয়ে আসে। আর পালাতে গিয়ে আমাদের নায়কের হাতটি কেটে যায়, যার জন্য তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন আমরা সেখানে অ্যাডেনের মাকেও দেখতে পাই, যে কিনা ডক্টর ছিল, আর সে এতদিনে জেনে গিয়েছে তাদের রিলেশনের কথা। তখন অ্যাডেনের মা বলে, আমি মনে করি তোমাদের আলাদা হওয়া উচিত নয়, হয়তোবা ক্যারিয়ারও গুরুত্বপূর্ণ, তবে ভালোবাসার মানুষকে একবার হারালে আর পাওয়া যায় না। তোমাদের সম্পর্কটা অনেক সুন্দর, লাইফে টাকার চেয়ে সম্পর্কের গুরুত্ব অনেক বেশি। তবে ক্লায়ার তখন বলে, আমিও বুঝতে পারছি আমাদের সম্পর্কটা সুন্দর, তবে আমি আমার ক্যারিয়ারের দিকে ফোকাস দিতে চাচ্ছি, আমি আমার সারাটি জীবন এখানেই নষ্ট করতে চাই না, আর এই জন্যই আমি ডিসাইড করেছি আমাদের আলাদা হওয়া উচিত। তবে ক্লায়ার যদিও মুখে এই কথা বলছিল, তবে আমরা দেখি তার মধ্যেও কনফিউশন রয়েছে। সে মাঝে মাঝেই ভাবছে সে অ্যাডেনকে তার সাথেই রেখে দিবে, আর তারপর তারা একটি পার্টিতে চলে আসে। আর তখন আমরা দেখি অ্যাডেন সেখানে অনেক ড্রিঙ্কস করে সবার সামনেই ক্লায়ারকে প্রপোজ করে দেয়। আর এই বিষয়টি ক্লায়ারের ভালো লাগে না, আর যার জন্য ক্লায়ার রেগে সেখান থেকে চলে যায়। আর অ্যাডেনও তার পিছনে পিছনে যায়। আর অ্যাডেন যখন ক্লায়ারের কাছে যায় তখন ক্লায়ার তার সাথে ঝগড়া শুরু করে দেয়। আর ক্লায়ার তখন বলে, আমরা তো আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েই এই রিলেশনে এসেছিলাম, তাহলে তুমি কেন সবার সামনে আমাকে প্রপোজ করলে? আর অ্যাডেন তখন বলে, আমি তো শুধুমাত্র আমার মনের কথাই বলেছি, আমি চেয়েছিলাম সারাটি জীবন তোমার সাথে থাকতে, তবে তোমার যদি এই বিষয়টি ভালোই না লাগে তাহলে আজকের পর থেকে তোমার সাথে আর আমার কথাই হবে না। আর এগুলো বলে অ্যাডেন সেখান থেকে রেগে চলে আসে। আর এই বিষয়টি ক্লায়ারের অনেক খারাপ লাগে। সে তখন তার মায়ের কাছে এসে অনেক কান্না করে আর সে জিজ্ঞেস করে তার কি করা উচিত। তখন তার মাও একই কথা বলে। ক্লায়ারের মা তখন বলে, তোমার যা ইচ্ছে তাই করো, এটা একান্তই তোমার লাইফ, এখানে আমাদের কোনো কিছুই বলার নেই। তবে আমি এটুকুই বলবো, তোমাদের রিলেশনটা অনেক সুন্দর, আর তুমি অ্যাডেনকে হারানো মানে তোমার লাইফে অনেক কিছু হারিয়ে ফেলবে। হয়তোবা আমিও প্রেম করে বিয়ে করেছিলাম, তবে আমার জীবনটা তেমনভাবে সুন্দর করে গুছাতে পারিনি, যার জন্য তোমার বাবা সেখান থেকে চলে গিয়েছে। তবে আমি মনে করি অ্যাডেন খুবই ভালো একটা ছেলে। তারপরও লাইফটা যেহেতু তোমার, তাই তোমাকেই ডিসিশন নিতে হবে। আর এইসব কথা শোনার পরে ক্লায়ার তার বাড়িতে যায় আর সে অনেক ভাবে, তবে তার ঘুমই আসছিল না। সে শুধুমাত্র অ্যাডেন সম্পর্কেই ভাবতে থাকে। আর তারপর সে তার আর অ্যাডেনের ছবি দেখতে থাকে। আর শেষে নিজে থেকেই অ্যাডেনকে মেসেজ করে আর তাকে বলে তার সাথে দেখা করতে। আর তারপরে সিনে আমরা দেখি অ্যাডেন ক্লায়ারের সাথে দেখা করতে সেখানে চলে আসে। আর অ্যাডেন যখন সেখানে আসে তখন ক্লায়ার বলে, আমাদের তো আরো অনেকগুলো প্ল্যান বাকি ছিল, সেগুলো আমাদের এখনো শেষ করা হয়নি, আমাদের উচিত সেগুলো শেষ করা। মানে আমাদের নায়িকা সরাসরি তাকে বলতেও পারছে না সে অ্যাডেনের কাছে থাকবে। আর তাদের লাস্ট প্ল্যান ছিল যে তারা রাত্রে সাঁতার কেটে একসাথে নদী পার হবে, মানে ধরে নাও এটা তাদের বাকেট লিস্টে ছিল। আর নায়িকা তখন বলে, আমরা যেহেতু প্ল্যান অনুযায়ী সব করেছি তাহলে লাস্টেরটা কেন বাকি রাখবো। আর তারপর আমরা দেখি তারা দুজন সাঁতার কাটার জন্য নদীর পাড়ে চলে আসে। আর তারপর তারা তাদের জামা কাপড় খুলে নদীতে লাফ দেয় নদী পার করার জন্য। তবে পানি ছিল প্রচন্ড ঠান্ডা। আর তারা যখন সাঁতার কাটছিল তখন মাঝখানে গিয়ে ক্লারার অ্যাডেনকে বলে, আমি কি একটি কথা বলতে পারি? অ্যাডেন তখন তাকে বলতে বলে। আর তখন ক্লারার বলে, তুমি আমার জন্য বেস্ট আর আমি তোমার জন্য বেস্ট, আর যার জন্য আমাদের কখনোই আলাদা হওয়া উচিত নয়, আমাদের রিলেশনটা সুন্দরভাবে কন্টিনিউ করা উচিত। আর আমরা দুজন দুজনকে এতটাই ভালোবাসি যে কেউ কাউকে ছাড়া থাকতে পারবো না, এর জন্য আমরা আমাদের মতো থাকতে থাকি। আর যখন আমাদের উপযুক্ত বয়স হবে তখন আমরা আবারও একসাথে থাকা শুরু করব। মানে ক্লারার অ্যাডেনকে এখন আর ছাড়তে চাচ্ছে না। আর অ্যাডেনও তখন রাজি হয়ে যায়। সে তখন বলে, আচ্ছা তুমি যেভাবে চাও তাই হবে। আর তারপর আমরা দেখি ক্লায়ারদের চলে যাওয়ার দিন চলে আসে। মানে ক্লারার তো অন্য একটি শহরে ভার্সিটিতে চান্স হয়েছে, যার জন্য তার এই শহরটি ছাড়তেই হবে।
আর তারপর অ্যাডেন লাস্টবারের মতো ক্লারাকে গুড বাই করে। আর তখন আমরা দেখি অ্যাডেনও তার ইচ্ছে মতো মিউজিক স্কুলে ভর্তি হয়েছে, মানে তার বাবা মার কথা অনুযায়ী সে আর ডাক্তারিতে ভর্তি হয়নি। আর অ্যাডেনের পরিবারও এখন তাকে মেনে নিয়েছে, মানে ক্যারিয়ার দিয়ে কি হবে, যদি ছেলের ভালোই না লাগে তাহলে সেই পেশা তার কি আসে যায়। মানে বুঝতেই পারছো তাদের তো টাকা পয়সার কোনো অভাব নেই। আর জীবনে সবসময় টাকা পয়সা দিয়ে কিছুই আসে যায় না, এক একজনের জীবন কতটা সুন্দরভাবে কাটলো তাই মেইন কথা। আর অন্যদিকে আমরা দেখি ক্লারার তার ইউনিভার্সিটিতে ব্যস্ত হয়ে গিয়েছে, তবে যখনই সে সময় পায় তখনই সে অ্যাডেনের সাথে কথা বলে আর তাদের একাকিত্ব ভাব দূর করে। আর এর জন্য সে অনেক হ্যাপি, কারণ এত ব্যস্ততার মাঝেও কেউ একজন রয়েছে যে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে। আর ক্লারা যখন ইউনিভার্সিটি থেকে ছুটি পায় তখন সে আবারও অ্যাডেনের সাথে দেখা করতে আসে। তবে এই দেখা করাটা অনেকটাই স্পেশাল ছিল, কারণ তারা দুজনেই কমিটেড, তবে তারা অনেক দূরে দূরে থাকে। এরপরও তাদের সম্পর্কটা অনেক সুন্দরভাবে রয়ে গিয়েছে। হয়তোবা তারা অনেক দূরে থাকে, তবে তাদের ভালোবাসার মধ্যে কোনো কমতি ছিল না। আর তাদের যখন একটি সময় আসবে তখন হয়তোবা তারা আবারও এক হয়ে যাবে আর সারা জীবনের জন্য একসাথে থাকবে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।